গ্রামের একজন বাসিন্দা, আমার বাড়ির সামনে, বাড়ির ঠিক লাগোয়া পশ্চিম দিকে পঞ্চায়েত সমিতির, এটা কি ধারা বলে, এটা কি ধারা?
Mark two tubewell, Mark two tubewell,
হ্যাঁ, মার্টি টিউবওয়েল একটা বসানো ছিল, Mark two tubewell একটা বসানো ছিল,
Mark two.
নদীয়ার হাঁসখালির ময়ূরহাট স্টেশন সংলগ্ন একটি এলাকায় একটি জলের কল তোলাকে কেন্দ্র করে শুরু হয়েছে অশান্তির পরিবেশ। জানা যায়, রাস্তার পাশেই জনবসতিপূর্ণ অঞ্চলের মধ্যে দীর্ঘদিন আগে একটি পানীয় জলের কল বসানো হয়েছিল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বলেই জানাচ্ছেন এলাকার স্থানীয় মানুষজন। কিন্তু তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই কলটি বিকল হয়ে পড়ে রয়েছে। এই কলটি থেকে কোনো জল পাওয়া যাচ্ছে না। অভিযোগ, কলটি সংস্কার করার পরিবর্তে কেন অঞ্চল প্রধান কলটির উৎখাত করলো সেই নিয়েই তাদের মনের মধ্যে ক্ষোভ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শুরু হয়েছে চাপানোতর।
যার ছবি আপনি এখন তুললেন। আজকে সকালবেলা আমি মর্নিং ওয়াক করে আসার সময় দেখি চার পাঁচজন লোক এখানে এসে কলটা তোলার জন্য ওরা চেষ্টা করছিল বা কলটা তুলতে যাচ্ছিল। তাদের কলে পাইপ ফাইপ নিয়ে এসেছিলো, যে অ্যাপারেটাস নিয়ে এসেছিলো, সেইগুলো আমি জিজ্ঞেস করাতে বললো আমাদের ময়ূরহাটের যে প্রধান দয়াল দাস আমাদের পাঠিয়েছে। আমি বলছি এই ইয়েটা পাইপগুলো কোথায় যাবে? বললো দয়াল দাস বলেছে আমার ওই ইয়েতে নিয়ে গিয়ে রাখবো। তো আমার আমার যেটুকু আমার অভিজ্ঞতা, আমার ঠিক বাড়ির সামনে লাগোয়া এখানে ময়ূরহাট গ্রামের সমস্ত এখানে মুসলিম পাড়ায় অন্তত একশো দেড়শো ঘর লোক বাস করে এবং ময়ূরহাট গ্রামের আরও যারা আছে মুসলিম নয় আদার্স, তারাও সেখান থেকে কল থেকে জল নিত। আজকে দীর্ঘ দু বছর যাবৎ কলটাকে ইচ্ছাকৃতভাবে এই বাড়ির লাগোয়া এরা সব কলটাকে ইচ্ছাকৃতভাবে ভেঙে নষ্ট করেছে এবং তার কলের গোড়ায় যে সমস্ত ইট পাথর দেওয়া ছিল, এটা সিমেন্ট করা ছিল, সেটাকেও এটা ভেঙে ওরা বাড়ির মধ্যে নিয়ে গেছে। আমরা বলতে গেলে এই বিভিন্ন অজুহাত দেখায় এবং ইয়ে করে। এই আজকে এরা এদের সহযোগিতায় এই প্রধান এই কলটাকে তুলে নিয়ে গিয়ে তার নিজে আত্মসাৎ করার জন্যে কীভাবে প্রধান হয়েছেন উনি জানি না, ওনার প্রধান হওয়ার এখতিয়ার আছে কিনা আমার জানার দরকার নেই, কোন দল করে জানি না, কিন্তু আমি যেটুকু জানি এলাকার বাসিন্দাদের যার যাতে সমাজের উপকার হয়, সমাজসেবা করার জন্য একজন প্রধান হয়, কিন্তু উনি কোন ক্ষমতার বলে কোন আইনের বলে এখান থেকে কলটা তুলে নিয়ে গিয়ে চুরি করে বিক্রি করে দেবে, এটা উনি কেন বেআইনিভাবে কলটাকে রিপেয়ার করা তো দূরের কথা, উপরন্তু কলটাকে উনি তুলে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে, চুরি করে বিক্রি করে দেবে। এই ধরনের প্রধানের কার্যকলাপের আমি তীব্র নিন্দা করছি, তীব্র প্রতিবাদ করছি। এই প্রধানের কতটা ইয়ের ক্ষমতা হচ্ছে আমি জানি না। আমার আমার নাম রূপকুমার ঘোষ, আমার বাড়ির ঠিক লাগোয়া পশ্চিম দিকে বাড়ি। প্রতিবেশী হিসেবে বলুন, যেভাবে বলুন আমি বলছি। এবং এইরকম প্রধান যে সমাজসেবামূলক কাজ করতে না পারে তার এই দায়িত্ব ছেড়ে দেওয়ার জন্য আমি আপনাদের অনুরোধ করব।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তো সেটা নিয়ে আপনি কি বলবেন গ্রামবাসী হিসাবে?
যেহেতু এখানে একটা কল আছে, কলটা রিপেয়ারিং হলে ভালো হয়। এলাকার গ্রামবাসী তারা এখানে শুদ্ধ পানীয় জলটা খেতে পারবে।
পরিশ্রুত জল পেতে পারে,
তো এতদিন বন্ধ ছিল কেন, কারণটা কি বলবেন?
রিপেয়ারিংয়ের জন্য বলা হয়েছে।
রিপেয়ারিংয়ের জন্য পঞ্চায়েত মেম্বার আছে, সমিতি আছে, সমিতির মেম্বার আছে, তারা জানি না আবেদন করেছে কি না আমি রিপেয়ারিংয়ের জন্য।
আর বাড়ির সামনের লোকজন এটাকে ভেঙে,
তাদের তারা কি এসে ইনকোয়ারি করে গেছে যে কলটা এই অবস্থায় পড়ে আছে বা দীর্ঘদিন অকেজো হয়ে?
তারা রাস্তার পাশ দিয়ে যায় দেখাশোনা করে।
তারা রাস্তার পাশ দিয়ে যাতায়াত করে, দেখে যে এখানে কলটা বন্ধ আছে।
না না, যাদেরকে আপনারা জানিয়েছিলেন যে দপ্তরকে, সে দপ্তর লিখিত কোনো ইয়ে
না না,
না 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 না,
দিয়েছিল যে? আচ্ছা, আপনার নাম?
সুজিত বিশ্বাস।
ওকে
আপনারা কোন চ্যানেল?
আমার পাবলিক আছে, অনেক চ্যানেল আছে, অনেক কটা যাবে, অনেক কটা। আমরা তো পোর্টালে কাজ করি, বিভিন্ন জায়গায় আমাদের ছবিগুলো যায়।
চা খেয়ে যাও, স্টেশন যাচ্ছে,
না, আমি চা খাই না। স্টেশনে কি তাহলে আমি একটু প্রধানের ওখানে একটু যাওয়া দরকার ছিল।
সে ওই স্টেশন হয়তো যাবে,
হ্যাঁ হ্যাঁ, স্টেশন হয়ে যাবে।
ঠিক আছে?
হুম, মানে
হ্যাঁ ঠিক আছে।
এর বেশি তো বলার কোনো দরকার নেই।
সরকারি একজন প্রতিনিধি তো চাই, যিনি গ্রামের হর্তাকর্তা, তার একটা যে এত বড় একটা আমি খবরটা করে নিয়ে গেলাম অথচ প্রধান জানলো না, সেটা তো হয় না, তাই না?
না না, তাকে তার কাছ থেকে তার বক্তব্যটা নেন।
হুম
ঠিক আছে।
হুম, আপনি আমাকে চেনেন তো? হ্যাঁ, সব প্রোগ্রামে তো থাকি আমি। এই কালকে না পরশু দিন ওই বগুলা কলেজ মাঠে ওই মতুয়াদের প্রোগ্রাম, মুকুটমণিদা ছিল, ওনার প্রোগ্রামটা করলাম।
নয় তারিখে আবার আছে মতুয়াদের প্রোগ্রাম ওই কলেজ মাঠে, নয় তারিখে সমগ্র নদীয়া জেলাব্যাপী থাকবে, সারা জেলা, এবং অনেক জনপ্রতিনিধিরাও থাকবে।
কোথায় ওটা? কলেজ মাঠে। না থাক না থাক। আচ্ছা, হুম, আজকে আমার হসপিটালে প্রোগ্রাম ছিল। হসপিটালের এই বাথরুম নিয়ে একটা সমস্যা হচ্ছে যে ওই জেলার পরিষদের উদ্যোগে বাথরুম দেওয়া হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত জেলার থেকে এরা হসপিটালকে স্যালেন্ডার করেনি। বাবুকে জিজ্ঞেস করলাম একদম।
নয় তারিখে থাকবে না, এটা রিপেয়ারের জন্য চেষ্টা হচ্ছে।
হ্যাঁ, public public public
Public channel.
public এখন ফলোয়ার্স ভালোই হচ্ছে, আমার বহুদিন থেকে করি পাবলিক।
আপনার নাম কি?
আমার সাংবাদিক হিসাবে
না, আপনার নামটা কি একটু বলুন না, শুনেছি শুনে নিতে আপত্তি কি আছে?
আপনি বলবেন যে পাবলিক থেকে বসেছিল।
আমি তা বলতে চাইছি না, নাম শুনলে কি হবে? নামটা শুনলে কি কিছু করবো আপনার? আপনার নামটা কি?
না না, নাম আমরা কেন বলবো, আমরা খবরের একজন প্রতিনিধি, নাম হ্যাঁ ওইটাই ওইটাই পাবেন।
আচ্ছা আচ্ছা
সময় দিতে
ঠিক আছে।
না, না
বলছি লাস্ট কি হলো?
কি হবে?
স্যার, এইটা এইটা কি হবে? এই যে কল তোলার ব্যাপারটা, আমি লোকাল মেম্বার, মানে এই যে এই ইয়ের বুথের I member, তাই যে এই কল তোলার ব্যাপারটা কি হবে?
আচ্ছা আচ্ছা, একটু বলেন আপনি, আপনার একটা বক্তব্য তো থাকবে তাহলে।
ওই বাঁশটা হলো আমার সীমানা, কলের পাশেই আমার সীমানা।
আচ্ছা,
আমি এই গর্তটা কিনেছি, আচ্ছা ওইখান দিয়ে আমার একটা আমি রুম করবো আমার ব্যবসার জন্য। ওইখানে তাহলে সামনে ফ্রন্টে আমার কল আছে, তাহলে এই কলটা না তুললে আমার মানে কোনো রকম আমি এখানে ঘর করে কোনো রকম ব্যবসার কাজে যুক্ত হতে পারবো না।
যখন কলটা দিয়েছিল তখন কি আপনারা কোনো কিছু প্রতিবাদ করেন?
না, আমরা বাড়ি ছিলাম না। যখন কলটা এখানে পোতা হয়, আমার মেয়ের ছেলের জন্মদিন ছিল, সেখানে আমরা গিয়েছিলাম, এসে দেখি এখানে কল পোতা হয়েছে।
তখন সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেননি সেই সময়?
তখন সঙ্গে সঙ্গে প্রতিবাদ করিনি দাদা, তখন আমি যেই জায়গাটা কিনতে পারিনি বলে আমি প্রতিবাদ করতে পারিনি। এখন আমি জায়গাটা কিনেছি এখানে, তারপর দীর্ঘদিন ধরে কলটা মানে ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। এখন এই জন্য আমি এখানে একটা রুম করবো, রুম করে এখানে আমি একটা বিজনেস করবো। দিয়ে আমার এইখান দিয়ে আমাকে ফ্রন্ট আমার সামনে সামনেই সরকারি কল, তাই সেই কলটা তোলার জন্য প্রথমত অনেক দিন আগের থেকেই আমরা এটা বলেছি, কিন্তু আমাদের পাশে যে প্রতিবেশী রূপকুমার ঘোষ, ওনারা প্রতিবাদ করেছে, এখানে নোংরা ফেলতে দীর্ঘদিন ধরে বলা হয়েছে, ওনারা কেউ রকম কোনো রকম ভূক্ষেপ নেয়নি। এর জন্য আমরা একবার মিটিংও ডাকা হয়েছিল, মেম্বারকে জানানো হয়েছিল, প্রধানকে জানানো হয়েছিল, তারাও বারণ করে গেছিল এখানে নোংরা ফেলবেন না, এর সামনে ফোন, তা সত্ত্বেও ওরা শোনেনি। ওনার বরঞ্চ রূপকুমার ঘোষ বলেছিল আমার যেও না, হ্যাঁ আমার আমার সঙ্গে লড়তে যেও না, আমার ছেলে চুপ করে গেছিলো। তারপরে আবার আমাদের এখানে একটা ঘর হবে, এখানে একটা রুম, আমাদের রাস্তা সামনেই, ঘরের সামনেই যেহেতু কলটা আছে আমাদের ওইখানটা রাস্তাটা আমাদের এখানে বেরোনোর রাস্তা, যাতে আমরা সেই রকমভাবে বেরোতে পারি, ওই জন্য আমাদেরকে আবার আমরা মেম্বারকে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, মেম্বার সই দিয়েছে, প্রধান সই দিয়েছে, আবার আমাদের বিডিও সাহেবকেও শোনানো হয়েছে, জানানো হয়েছে, বিডিও সাহেবও আমাদের পারমিশন দিয়েছে। সেই হেতু আমার ছেলে এই কলটা তোলার জন্য প্রস্তুতি নিয়েছে।
আপনার নাম?
আমার নাম মিতালি রয়।
এর একটা পানীয় জলের একটা কল নিয়ে দীর্ঘদিন পড়েছিল কলটা, সেই কলটা তোলা নিয়ে একটা সমস্যা দেখা যাচ্ছে, সে বিষয়টা নিয়ে আপনি যেহেতু একটা প্রধান, তো আপনি যদি একটু বলেন এই বিষয়টা নিয়ে।
দেখুন, কলটা দীর্ঘদিন অকেজো হয়ে পড়ে আছে, এটা আমারও নজরে আছে। এবং ওইখানে যে আমার স্ট্যান্ডিং যে মেম্বার রয়েছে শিল্পী রায়, তার কাছে থেকেও আমরা লিখিত রিপোর্ট পেয়েছি। ওই কলটা তুলে ওইখানে যা পজিশন আছে তাতে ওই কল তোলা ছাড়া কোনো রিপেয়ার হবে না, তুলে নতুন করেই পোতার মতন পজিশন আছে ওটাতে। যার জন্যে ওইটাও সমিতির কল বিডিও সাহেবকে জানানো হয়েছে। বিডিও সাহেব পরিষ্কারই বলেছেন যে কলটাকে তুলে হাঁসখালি পাঠিয়ে দেওয়া হোক, আমরা এর পরিবর্তে নতুন কলের ব্যবস্থা করব। আর যদি বিডিও সাহেব দেরি করেন তাহলে আমরা পঞ্চায়েতের থেকে একটা কল ওইখানে বসিয়ে দেবো, যাতে এলাকার লোকে জলের থেকে মানে জলের সমস্যা থেকে বিরত থাকতে পারে, সুবিধা পায়। আর ওটা হচ্ছে আপনার দুশো নয় নম্বর বুথ, সংসদ নম্বর আট, ময়ূরহাট এক নম্বর অঞ্চল। আমি ময়ূরহাট এক নম্বর অঞ্চলের প্রধান দীপঙ্কর দাস বলছি এই ব্যাপারটা নিয়ে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।